নমস্কার বন্ধুরা, আজ আমি ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই সামান্য উপকরণ দিয়ে সুজির গুজিয়া বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে সাদা তেল আর স্বাদ মতো নুন অ্যাড করে দিচ্ছি, আর তার সঙ্গে দিলাম খাবার সোডা। দিয়ে এটা খুব ভালো করে মেশানোর পর উষ্ণ একটু গরম জল দিয়ে এটা একটু টাইট করে মাখবো, খুব বেশি নরম করে মাখবো না। এটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার পুরটা রেডি করে নেব। তার জন্য কড়াইতে সাদা তেল অ্যাড করেছি। আপনার চাইলে সাদা তেলের জায়গায় ঘি ইউজ করতে পারেন, আমার কাছে ঘিটা ছিল না তাই ইউজ করিনি। এবার সুজিটা খুব ভালো করে ভেজে তুলে নেব একটি বাটিতে। এবার এই কড়াইতে আমি দিয়ে দেব দুধ। এখানে আড়াইশো গ্রাম দুধ আছে, আর তার সঙ্গে চিনিও অ্যাড করে দিলাম। দুধটা ফুটিয়ে আমি মোটা করে নেব। এখানে কিন্তু দুধের মধ্যে আমি জলটাও অ্যাড করে নিই। দুধটাও অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এবার যে সুজিটা ভেজে নিয়েছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করার পর সুজিটা একদম কিন্তু ঝরঝরে হয়ে যাবে। এবার সুজিটা আমি তুলে নেব। সুজিটা তোলার পরে আরও ঝরঝরে হয়ে যাবে। এবার একটি পাত্রে পরিমাণ মতো চিনি নিয়ে তাতে পরিমাণ মতো জল অ্যাড করে চিনির শিরা বানিয়ে নেব। এটা ফুটে অনেকটা মোটা হয়ে গিয়েছে। এবার এখানে অ্যাড করে দেব লেবু রস। লেবু রসটা দিলাম কারণ এটা নামানোর পর এতে যাতে না জমাট বাঁধে বা এটা চিট ভাব না আসে, তার জন্য লেবু রসটা দিলাম। এবার এটা নামিয়ে নেব। এবার যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম সেটা গোল গোল করে ছোট ছোট লেচি করে নিয়েছি। এবার এখানে আমি চাটুতে না ময়দা না তেল কোনোটাই না দিয়ে ঠিক রুটির মতো করে এভাবে পাতলা করে বেলে নেব। এভাবে উটি রুটির মতো করে পাতলা করে বেলে নেওয়ার পর দুধ দিয়ে যে সুজির পুরটা আমি বানিয়েছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। আর ঠিক কতটা ঝরঝরে হয়েছে দেখুন বন্ধুরা। আপনারা চাইলে এখানে বাদাম কিশমিশটাও ইউজ করতে পারেন। আমি এখানে কিন্তু শুধু সুজিতে বানাবো বলেছি, তাই সুজিটা ইউজ করেছি। এবার ঠিক হাত দিয়ে চেপে চেপে দুমুখটা এরম ভাঁজ করে নিয়েছি। এবার ঠিক এভাবে ভাঁজ করে নেব বা মুড়ে নেব আরও একবার দিয়ে এভাবে একটু ডিজাইন করে নিয়েছি। আমি খুব ভালো পারি না। এবার কড়াইতে তেলটা গরম হতে আগেই দিয়েছিলাম, আর এগুলো আমি অ্যাড করে দিয়েছি। আর ঠিক কতটা লোভনীয় লাগছে দেখুন বন্ধুরা, আর কত সুন্দর ফুলেছে এগুলো। এভাবে হালকা আঁচে উল্টে পাল্টে করে খুব ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব এগুলো বা ফ্রাই করে নেব। এবার এগুলো আমি একটা একটা করে তুলে নেব।
এবার যে চিনির শিরাটা আমি বানিয়েছিলাম সেটা ওপর থেকে ঠিক এভাবে অল্প করে অ্যাড করে দেব। এটা কিন্তু চিনির শিরাটা কিন্তু একদমই জমাট বাঁধেনি, এভাবে অ্যাড করে দিয়েছি খুবই সামান্য। আর বাড়িতে যদি না কিছু থাকে, যদি গেস্ট আসে, তাহলে কিন্তু সুজি, ময়দা, চিনি দিয়ে এভাবে কিন্তু স্ন্যাক্স বা নাস্তা বানানো যায়। আমার সুজির গুজিয়া রেডি। রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।